আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার পাশে আমার কিছু ছাত্র রয়েছে, তাদেরকে এখন আমি বসার আদবের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেব, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসছেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় যেভাবে বসতে হয় সেই বসার আদবগুলি এখন আমি শিক্ষা দিব। আশা করছি এই শিক্ষাটা আপনারাও আপনাদের বাড়িতে আমার এই ভিডিওটা দেখে আপনাদের সন্তানদেরকে শিক্ষণীয় বিষয়গুলো শিখাবেন ইনশাআল্লাহ, এবং এই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন, প্রত্যেকটি মানুষ যাতে এই ভিডিওটা দেখে উপকৃত হয় ইনশাআল্লাহ। আর প্রত্যেকটি মানুষ যদি শিক্ষণীয় বিষয়গুলি শিখে উপকৃত হয় তাহলে আপনিও এই সওয়াব পাবেন। আরেকটি বিষয় হলো, আমার এই চ্যানেলের মধ্যে সব ইসলামিক শিক্ষণীয় বিষয় থাকে, সেই বিষয়গুলি যদি আপনারা শিখেন তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। তাই আমার এই চ্যানেলটিকে আপনারা ফলো করে রাখবেন ইনশাআল্লাহ। তো আমরা শুরু করছি আমাদের মূল বিষয়। তোমরা আমার সাথে পড়বা, আমি তোমাদেরকে এখন যে শিক্ষাটা দিব একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, সেটি প্রত্যেকটি মুসলমান নরনারীর শেখা উচিত। তো পড়ো আমার সঙ্গে। বসার আদব তিন প্রকার।
বসার আদব তিন প্রকার।
বসার আদব তিন প্রকার।
বসার আদব তিন প্রকার।
দুই হাঁটু ফেলিয়ে নামাজের সময়,
দুই হাঁটু ফেলিয়ে নামাজের সময়,
এক হাঁটু উঠিয়ে লিখার সময়,
এক হাঁটু উঠিয়ে লেখার সময়,
দুই হাঁটু উঠিয়ে খাবারের সময়।
দুই হাঁটু উঠিয়ে খাবারের সময়।
এই তিন প্রকারে বসা সুন্নত।
এই তিন প্রকারে বসা সুন্নত।
অন্যভাবে বসা জায়েজ আছে, সওয়াব নাই।
অন্যভাবে বসা জায়েজ আছে, সওয়াব নাই।
তো এখন আমি শুনবো তোমরা কতটুকু শিখতে পেরেছো। একটু সাফওয়ান বলো তো, বসার আদব কয় প্রকার?
বসার আদব তিন প্রকার। দুই হাঁটু ফেলিয়ে নামাজের সময়, এক হাঁটু উঠিয়ে লিখার সময়, দুই হাঁটু উঠিয়ে খানার সময়। এই তিন প্রকারে বসা সুন্নত।
অন্যভাবে বসা যায়।
অন্যভাবে বসা জায়েজ আছে, সওয়াব নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, একবার পড়িয়ে আলহামদুলিল্লাহ ভালো শিখেছে। তো জাকারিয়া একটু বলো তো দেখি,
বসার আদব তিন প্রকার। দুই হাঁটু পিলিয়ে নামাজের সময়, এক হাঁটু উঠায়া লিখার সময়, দুই হাঁটু উঠায়া খাবারের সময়। এই তিন প্রকারে বসা সুন্নত। অন্যভাবে বসা জায়েজ আছে, সওয়াব নাই।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। ইনশাআল্লাহ তুমি বলতে পারবা? বলো বলো আম্মু।
এই বসার আদব তিন প্রকার।
বসার আদব তিন প্রকার।
এক হলো দুই হাঁটু ফেলিয়ে নামাজের সময়, এক হাঁটু উঠিয়ে লেখার সময়, দুই হাঁটু উঠিয়ে খাওয়ানোর সময়।
দুই হাঁটু উঠায়, দুই হাঁটু ফেলিয়ে, এই তিন প্রকারে বসা সুন্নাত।
এই তিন প্রকারের বসা সুন্নাত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে ক্লাসটি। আশা করছি আপনারাও আপনাদের সন্তানকে শিক্ষা দিবেন। শিক্ষা প্রত্যেকটি মানুষের প্রয়োজন, এই শিক্ষাগুলো প্রত্যেকটি মুসলমান নর নারীর প্রয়োজন। আশা করছি আপনারা এই ভিডিও দেখে অনেক অনেক বেশি উপকৃত হবেন। আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন, যাতে করে সবাই উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।